আবারও ইরান অভিমুখে আরো মার্কিন নৌবহর, ভয়াবহ হামলার আশঙ্কা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে 1000 অত্যাধুনিক ড্রোন হাতে পেয়েছে ইরানের সেনাবাহিনী। এবার পরমাণু চুক্তির জন্য আলটিমেটাম ট্রাম্পের, ইরানের প্রত্যাখ্যান। এদিকে সমুদ্রের নিচে থাকা মিসাইলের সুড়ঙ্গ উন্মোচন করল ইরান। আরো জানিয়ে দিব, এবার ইরানের যুদ্ধ নিয়ে তুরস্কের হুঁশিয়ারি। এদিকে ইরানের সরকার পরিবর্তন আসন্ন, ইঙ্গিত ট্রাম্পের। এবার ইরানের বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে ইউরোপীয় ইউনিয়ন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের হুমকি পাত্তা দিল না ইরান, পাল্টা হামলার হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইরান অভিমুখে আরো মার্কিন নৌবহর, ভয়াবহ হামলার আশঙ্কা। ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। কয়েকদিন ধরেই এমন জল্পনা কল্পনা চলছে। এর মধ্যে গত সোমবার মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এবার ইরান অভিমুখে আরো নৌবহর পাঠানোর কথা জানিয়েছে তারা। একই সঙ্গে অঞ্চলটিতে সামরিক মহড়া চালানোরও ঘোষণা দেওয়া হয়েছে। গত মঙ্গলবার এক ভাষণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, আরো একটি সুসজ্জিত নৌবহর ইরানের পথে আছে। আমি আশা করছি তারা সমঝোতা করতে রাজি হবে। ট্রাম্পের এমন হুমকিকে পাত্তা দিচ্ছে না ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বুধবার বলেছেন, ইরানকে হুমকি দিলে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে কোনো আলোচনা সম্ভব নয়। তিনি বলেন, সামরিক হুমকি দিয়ে কূটনৈতিক প্রচেষ্টা চালানো কোনো ফলপ্রসূ উপায় হতে পারে না। যদি তারা আলোচনায় বসতেই চায়, তাহলে হুমকি ও অযৌক্তিক প্রসঙ্গ তোলা বাদ দিতে হবে। এদিকে 1000 অত্যাধুনিক ড্রোন হাতে পেয়েছে ইরানের সেনাবাহিনী। মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন রণতরী মোতায়েনের পর যে কোনো হামলা মোকাবেলায় প্রস্তুতি গ্রহণ করেছে ইরান। কৌশলগত এবং সামরিক শক্তি বৃদ্ধি করতে 1000 অত্যাধুনিক ড্রোন হাতে পেয়েছে দেশটির সেনাবাহিনী। বৃহস্পতিবার দেশটির সেনাবাহিনীর কমান্ডার মেজর জেনারেল আমির হাতামির বরাত দিয়ে তাসনিম নিউজের এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সেনাবাহিনীর কমান্ডার মেজর জেনারেল আমির হাতামির জারি করা আদেশের অধীনে নতুন ড্রোনগুলো সেনাবাহিনীর চারটি শাখার অপারেশনাল ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহযোগিতায় সেনাবাহিনীর বিশেষজ্ঞরা ড্রোনগুলি তৈরি করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিয়ত সামরিক অভিযানের হুমকি এবং ইসরায়েলের সঙ্গে যুদ্ধের অভিজ্ঞতা থেকে এই ড্রোনগুলো ইরানেই উৎপাদন করা হয়েছে। এতে কাজ করেছেন সামরিক বাহিনীর সদস্য, বিজ্ঞানী ও উদ্ভাবক। মেজর জেনারেল হাতামি বলেছেন, ভবিষ্যতের হুমকির আলোকে কৌশলগত সুবিধা বজায় রাখা এবং বৃদ্ধি করা সেনাবাহিনী আগাম পরিকল্পনা হিসেবে ড্রোনগুলো মজুত করা হচ্ছে। এসব ড্রোন ধ্বংসাত্মক, আক্রমণাত্মক, পুনর্বিবেচনা এবং ইলেকট্রনিক্স যুদ্ধ বিভাগে ডিজাইন করা হয়েছে, যা স্থল, সমুদ্র এবং আকাশ জুড়ে নির্দিষ্ট স্থির এবং মোবাইল লক্ষ্যবস্তু হামলা করার সক্ষমতা রয়েছে বলেও জানান তিনি। এবার পরমাণু চুক্তির জন্য আলটিমেটাম ট্রাম্পের, ইরানের প্রত্যাখ্যান। মধ্যপ্রাচ্যের জলসীমায় রণসজ্জা চূড়ান্ত করে ইরানকে আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক ইস্যুতে চুক্তি করার সময় ফুরিয়ে আসছে উল্লেখ করে তিনি বলেন, সমঝোতায় না এলে ইরানে আগের চেয়ে ভয়াবহ হামলা করা হবে। তবে ট্রাম্পের আলটিমেটাম প্রত্যাখ্যান করেছে ইরান। মার্কিন হুমকিতে মাথা নত করবে না বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তাদের বাহিনী যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে কথা জানিয়েছে। যদিও তিনি জানান, কোন ধরনের হুমকি কিংবা জবরদস্তি ছাড়া বৈঠক ও ন্যায্য চুক্তিতে তেহরানের আপত্তি নেই। ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, কয়েকদিন ধরেই এমন জল্পনা কল্পনা চলছে। এই পরিস্থিতির মধ্যে বুধবার তেহরানকে আলটিমেটাম দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি বলেন, একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগিয়ে যাচ্ছে। এটি অত্যন্ত দ্রুততার সাথে তার মিশন সম্পূর্ণ করতে সক্ষম। এদিকে সমুদ্রের নিচে থাকা মিসাইলের সুড়ঙ্গ উন্মোচন করল ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে সমুদ্রের নিচে অবস্থিত নিজেদের মিসাইল সুড়ঙ্গের ভিডিও প্রকাশ করেছে ইরান। ধারণা করা হচ্ছে এসব সুড়ঙ্গে কয়েকশো ক্রুজ মিসাইল মজুত রয়েছে। ইরান হুঁশিয়ারি দিয়েছে, তাদের উপর কোনো হামলা হলে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী নিরাপদ থাকবে না। বুধবার সংবাদ মাধ্যম আরব নিউজ জানিয়েছে, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে পানির নিচে নির্মিত মিসাইল সুড়ঙ্গের একটি ভিডিও প্রচার করা হয়েছে। ভিডিওতে ইসলামিক বিপ্লবী গার্ডের নৌশাখার কমান্ডার আলী রেজা তাংসিরিকে সুড়ঙ্গের ভেতরে অবস্থান করতে দেখা যায়। সেখানে উৎক্ষেপণের জন্য প্রস্তুত অবস্থায় পানির নিচে রাখা একাধিক মিসাইল দেখা গেছে। নৌ কমান্ডার আলী রেজা তাংসিরি জানান, সমুদ্রের নিচ থেকে তাদের মিসাইলের একটি বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে। এসব মিসাইল উপসাগরীয় অঞ্চল ও ওমান সাগরে অবস্থানরত মার্কিন নৌজাহাজ মোকাবেলার উদ্দেশ্যে প্রস্তুত রাখা হয়েছে। তিনি বলেন, এসব সুড়ঙ্গে কয়েকশো মিসাইল রয়েছে, যেগুলো 1000 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। বিপ্লবী গার্ডের এই নৌ কমান্ডার আরো জানান, তাদের তৈরি কাদের 380L মিসাইলে এমন স্মার্ট যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে যা আঘাত হানার আগ পর্যন্ত লক্ষ্যবস্তুকে ট্র্যাক করতে পারে। এবার ইরানের যুদ্ধ নিয়ে তুরস্কের হুঁশিয়ারি। ইরানের সম্ভাব্য হামলা নিয়ে এবার কড়া সতর্কবার্তা দিয়েছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছেন, ইরানের উপর মার্কিন হামলা হলে তা ভুল হবে। তিনি উভয় পক্ষকে কূটনীতির মাধ্যমে বিতর্কিত বিষয় সমাধানের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার আনাদুলু এজেন্সির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আঞ্চলিক সহযোগিতার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, ইরান পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনা করতে রাজি। হাকান ফিদান আরো বলেন, মার্কিন বন্ধুদের প্রতি আমার পরামর্শ হচ্ছে ইরানের সঙ্গে সকল সমস্যার সমাধান একের পর এক করে ফেলুন। পারমাণবিক ইস্যু নিয়ে শুরু করুন, এরপর অন্যগুলো। ইরানিদের এই অঞ্চলে আস্থা তৈরি করতে হবে উল্লেখ করে ফিদান বলেছেন, আঞ্চলিক দেশগুলো তাদের কিভাবে দেখছে সেদিকে তাদের মনোযোগ দেওয়া উচিত। এর কারণ তারা কোথাও যাচ্ছে না, আমরাও কোথাও যাচ্ছি না। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি পুনর্ব্যক্ত করেছেন। এদিকে ইরানের সরকার পরিবর্তন আসন্ন ইঙ্গিত ট্রাম্পের। একের পর এক বিক্ষোভে উত্তাল ইরান। দেশটির সরকার বর্তমানে ইতিহাসের কঠিনতম সময় পার করছে। এর মধ্যে করা হুঁশিয়ার বার্তা ও ইরানের সরকার পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বৃহস্পতিবার কান নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। CNN এর প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ইরানের নেতৃত্ব ও দেশটির বিভিন্ন স্থাপনায় হামলার কথা ভাবছেন। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের বিশ্বাস ট্রাম্প চূড়ান্তভাবে ইরানের সরকার পরিবর্তনে কাজ করবেন। বুধবার CNN আরো জানিয়েছে, ইরানের শীর্ষ নেতৃত্ব, নিরাপত্তা কর্মকর্তা, পারমাণবিক স্থাপনা, সরকারি ভবনে হামলা চালানোর কথা ভাবছেন মার্কিন প্রেসিডেন্ট। মঙ্গলবার এক ভাষণে ট্রাম্প বলেন, আরো একটি সুসজ্জিত নৌবহর ইরানের পথে হাঁটছে। আমি আশা করছি তারা সমঝোতা করতে রাজি হবে। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাম্প্রতিক বিক্ষোভের সময় তার দেশে হওয়া হতাহতের ঘটনা, ক্ষয়ক্ষতি ও অপপ্রচারের জন্য যুক্তরাষ্ট্র ও ডোনাল্ড ট্রাম্পকে দায়ী করেছেন। এবার ইরানের বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করছে ইউরোপীয় ইউনিয়ন। ইরানের শান্তিপূর্ণ বিক্ষোভ দমন এবং রাশিয়াকে ড্রোন সরবরাহ করে ইউক্রেন যুদ্ধের সহযোগিতার দায়ে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। বৃহস্পতিবার ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রমন্ত্রীদের এক বৈঠকে তারা এ বিষয়ে ঐক্যমত্যে পৌঁছেছেন বলে জানা গেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এই সিদ্ধান্তের ফলে আইআরজিসিকে এখন থেকে আল কায়েদা ও ইসলামিক স্টেটের মতো আন্তর্জাতিক জঙ্গি সংগঠনের সমপর্যায়ের হিসেবে গণ্য করা হবে। দীর্ঘদিন ধরে ফ্রান্স, জার্মানির মতো দেশগুলো কূটনৈতিক সম্পর্ক বজায় রাখার স্বার্থে ইরানের সঙ্গে যোগাযোগ খোলা রাখার কারণে আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করতে দ্বিধা করছিল। কিন্তু ইরানে চলমান বিক্ষোভকারীদের উপর নির্বিচার দমন, গণহারে মৃত্যুদণ্ড কার্যকর ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ইউরোপীয় দেশগুলোর ধৈর্যচ্যুতি ঘটে এবং তারা তাই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়।
এদিকে ট্রাম্পের হুমকি পাত্তা দিল না ইরান, পাল্টা হামলার হুমকি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি কোনো ধরনের হামলা চালায় তবে ইরানের সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দিতে প্রস্তুত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে সামরিক পদক্ষেপের হুমকি দেওয়ার কয়েক ঘন্টার পরই তিনি এই মন্তব্য করেন। বুধবার রাতে সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে আরাঘচি লেখেন, আমাদের সাহসী সশস্ত্র বাহিনী প্রায় মাতৃভূমির স্থল, আকাশ ও সমুদ্র সীমায় যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে তাৎক্ষণিক ও শক্ত প্রতিক্রিয়া জানাতে ট্রিগারে আঙ্গুল রেখে প্রস্তুত রয়েছে। তিনি বলেন, গত বছরের জুনে ইসরায়েলের কয়েকদিনব্যাপী হামলা এবং সে সময় ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের আঘাত থেকে ইরান গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছে। ১২ দিনের যুদ্ধ থেকে পাওয়া অভিজ্ঞতা ইরানকে আরো দ্রুত, আরো শক্তিশালী ও গভীরভাবে জবাব দেওয়ার সক্ষমতা দিয়েছে। এর কয়েক ঘন্টা আগেই ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, একটি বিশাল নৌবহর ইরানের দিকে এগোচ্ছে, যা প্রয়োজনে দ্রুত ও শক্তি প্রয়োগের মাধ্যমে মিশন সম্পন্ন করতে প্রস্তুত। একই সঙ্গে তিনি ইরানকে দ্রুত আলোচনার বসার আহ্বান জানিয়ে বলেন, সময় ফুরিয়ে আসছে, একটি ন্যায্য ও সমতা ভিত্তিক চুক্তি করুন, কোনো পারমাণবিক অস্ত্র নয়। তবে ট্রাম্পের এই মন্তব্যে পারমাণবিক ইস্যু সামনে এলেও তিনি আগেই দাবি করেছিলেন, গত বছরের হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে।